কলেজে এই ভয়াবহ ঘটনায় যে ছাত্রী ডাক্তার চলে গেল, তার বাড়িতে গিয়েছিলেন। 4 দিন পর মানুষের প্রবল বিক্ষোভ প্রতিবাদ বোঝার পরে 4 দিন সময় লাগলো। 4 দিন পরে গিয়ে বললেন রোববার পর্যন্ত পুলিশকে টাইম দিচ্ছি, না হলে CBI-কে দিয়ে দেবো। আমি নিশ্চিত যে উনি নিশ্চিত হয়ে গেছেন যে তথ্য প্রমাণ সব লোপাট করা হয়ে গেছে। যদি একটু আধটু বাকি থাকে রোববার পর্যন্ত টাইম, বাবা তথ্য প্রমাণ লোপাট করে দাও। তথ্য প্রমাণ লোপাট করার পরে তখন CBI, এর আগে উনি বলেছিলেন CBI দিলে আমার আপত্তি নেই। আমরা তখন বলেছিলাম CBI-কে আপত্তির কোয়েশ্চেন না, দেওয়াটা ওনার কাজ, উনি দেননি। বরং তারপর দেখা গেল পুলিশের আধিকারিক এমনকি সিভিক পুলিশ শব্দটা উচ্চারণ করতে চাইল না, ধামাচাপা দিল। বডি লোপাট করার মতন বন্দোবস্ত বলতে যা বোঝায় তাই। বাবাকে হাসপাতালে থানায় আটকে রেখে, মাকে হাসপাতালে আটকে রেখে বডি পাঠিয়ে দিয়েছিলেন বাড়িতে। কোন পুলিশ, কারা, কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? কোন ডাক্তার, কোন হাসপাতাল, কোন পুলিশ, কে বাড়িতে খবর দিল সুইসাইড, কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? তারা কেউ খারিজ হয়েছে? তারা কেউ খারিজ হননি, তারা কেউ খারিজ হননি। বরং এখন পড়ুয়ারা তাদের নিজেদের কথাবার্তা প্রকাশ্যে এসেছে। তৃণমূলের মুখপাত্র তিনিও সে ভিডিও শেয়ার করেছেন, ভিডিও না অডিও শেয়ার করেছেন, এবং তাতে বোঝা যাচ্ছে যে আরও অনেকে যুক্ত এবং তারা সব বড় বড় মাথা, সেই কারণে ধামাচাপা দেওয়া হচ্ছে। এত কিছুর পর এখন উনি যখন বুঝেছেন যে তথ্য প্রমাণ প্রায় লোপাট করা হয়ে গেছে, রিপোস্টমর্টেমের কোনো সুযোগ নেই, খারিজ করা হয়ে গেছে ইতিমধ্যেই, এখন ওনার CBI মনে পড়েছে, ধামাচাপা দেওয়ার শেষ চেষ্টা, তারপরে দু একটা এদিক ওদিক করে ম্যানেজ করার ব্যবস্থা করছে।
বলছেন ফার্স্ট আবেদন করা হবে, সিকিউরিটি ছিল, তা সত্ত্বেও কীভাবে করে কেউ হাত আছে?
পরিবারের লোক দাবি করেছে যে এই ঘটনার পিছনে ওপরের হাত আছে। পরিবারের লোক দাবি করেছে টাকা নিয়ে মিটিয়ে দেওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, সম্ভবত পুলিশের পক্ষ থেকে তিনি বলেছেন। ফলে পরিবারের লোক তারা বুঝতে পারছেন যে কিভাবে অপরাধ, এবং তাদেরকে প্রথম বলা হয়েছিল সুইসাইড, তারপর মেয়েটির বডি যখন পাঠানো হয় তখন বাবাকে আটকে রাখা, মাকে আটকে রাখা, তারা কেউ হাজির থাকতে পারবেন না। ফলে সব রকমের চেষ্টার পরিপ্রেক্ষিতে পরিবারের লোক যেটা নিশ্চিত হয়েছে সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পারলেন না। পরিবারের লোক নিশ্চিত যে ওপরের হাত আছে, ছাত্রছাত্রীরা বলছে অনেকের হাত আছে, সেই কারণে সব ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, আর মুখ্যমন্ত্রী কিছুই টের পেলেন না, একেবারে কিচ্ছু টের পেলেন না, ভাজা মাছটা উল্টে খেতে জানলেন না, কে জানে।
মুখ্যমন্ত্রী বলছেন যে ফাস্ট ট্র্যাক কোর্টে তদন্ত হবে দ্রুত ব্যবস্থা নেবার জন্য। আমি মনে করিয়ে দিই কামদুনি, উনি কামদুনিতে গিয়ে বলে এসেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্ট, ফাঁসি সব হবে, 15 দিন টাইম। তারপর দেখা গেল সরকারি উকিল যারা, তারা 13 বার কোর্ট চেঞ্জ করালেন। তার উত্তর মুখ্যমন্ত্রী দিয়েছেন যে ওনার কথার সঙ্গে ওনার দপ্তরের কাজের মিল হচ্ছে না। ফলে এটা কোনো বোগাস কথা, এ কোনো মূল্য নেই। আমি আবারও বলছি, নির্ভয়ার চাইতে বড় ঘটনা, কামদুনির চাইতে বড় ঘটনা, গোটা দেশ মানুষ বিক্ষুব্ধ। এবং সরকারের হাসপাতালে, মেডিকেল কলেজে যেখানে ঘটনাটা ঘটলো সেখানেও নিরাপত্তা নেই। এ ঘটনা ভূভারতে কেউ কখনো দেখেনি। এবং তারপরে বড় যে সাফাই গাইবার চেষ্টা করা হয়েছে, প্রিন্সিপাল ধামাচাপা দিতে চেয়েছেন, খারিজ করেননি তাকে। তিনি আজকে বলেছেন আমি রাজি হলাম, পদত্যাগ দিলাম। কার কথা রাজি হলেন? স্বাস্থ্যমন্ত্রীর কথা না স্বাস্থ্য সচিবের কথা বলেননি, রাজি হলাম। তারপরে উনি নানানভাবে ধানাই পানাই করেছেন ঘটনাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। ফলে মুখ্যমন্ত্রী জেনে বুঝে এই অপরাধীদের, আচ্ছা সিভিক পুলিশকে দায়ী করছেন, সিভিক পুলিশের মাথায় কে? ওয়েলফেয়ার। সিভিক পুলিশ কি করে পুলিশ ব্যারাকে থাকলো? সিভিক পুলিশ অথবা সিভিক ভলান্টিয়ার সে কি করে পুলিশের গাড়ি ব্যবহার করলো? তার মাথায় ওয়েলফেয়ারের কোন অফিসার? তার উপরে কে? পুলিশ কমিশনার কেন সেদিন তোতো তোতো করছিলেন, কথা বলতে পারছিলেন না কেন? কি ব্যবস্থা নিয়েছেন তাদের বিরুদ্ধে? মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। স্বাস্থ্যেরও মন্ত্রী তিনি, পুলিশেরও মন্ত্রী তিনি।